নিজের সংসারে এমনভাবে জড়িয়ে পড়েছি যে আয়না দিয়ে চেহারাটা দেখবো যে সেটাও ভুলে যায়। একসময় যে মেয়েটা স্কিন নষ্ট হয়ে যাবে দেখে কিন্তু চুলার ধারে যেত না, তার আম্মু রান্নাবান্না করে দিত, সে স্কুল থেকে এসে মজা করে খাবারগুলো খেয়ে নিত। তার স্কুল ড্রেস বলেন, সমস্ত কাজ, টেবিল গোছানো সব কিছুই কিন্তু তার আম্মু করে দিত। তবে সে যখন ক্লাস 9-এ উঠেছে তখন কিন্তু তাদের কাজকর্মগুলো তাদের আম্মু কিন্তু ভাগ বন্টন করে দিয়েছিল। তখন থেকে সে নিজে কিন্তু অনেক কাজকর্ম করেছে। তো যাই হোক, নিজের কাজকর্ম নিজে করলে সবার কাছে ভালোবাসা পাওয়া যায়, নিজেও আনন্দ থাকা যায়, মন থেকে তৃপ্তি পাওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, Asalamolaykum. আমি স্বপ্না, চট্টগ্রাম থেকে বলছি। এই মুহূর্তে কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই ভালো আছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার এই যে মাটির জিনিস, যে ছোট্ট একটা ফার্নিচার আছে, এটার উপরে আমি রেখে দিই। তো এটা একটু নষ্ট হয়ে গেছে, তারপরও করার কিছু নাই, মানে আমার অনেক কাজে দেয় এই জিনিসটা। তো আমি কিন্তু মাটির জিনিসগুলা খোলামেলাভাবেই রাখার চেষ্টা করি, কারণ মাটির জিনিস যদি ভিতরে রাখা যায় তাহলে এক মাটির জিনিসের গায়ে এক ধরনের ভুলা আকৃতির পড়ে যায়, এতে করে কিন্তু খুবই মানে বাজে একটা দেখা যায়, সেটা আমার মোটেই পছন্দ না। তো আমি কিন্তু বাইরে রাখার চেষ্টা করি, আর আমি একটু তেল দিয়ে জিনিসগুলা মুছিয়ে রাখার চেষ্টা করি, এতে করে মাটির জিনিস ভালো থাকে। আমি কিন্তু মাটির জিনিস অনেক পছন্দ করি, সেজন্য আমার চোখের সামনে আমি এগুলো রেখেছি। আর এই যে আমার যে মাটির জিনিসগুলো রেখেছি তার উপরে এটা আমি এই যে একটা হ্যাঙ্গিং স্ট্যান্ড দিয়ে আমি এভাবে স্ট্যান্ডটা ঝুলিয়ে দিয়েছি। আর এর মধ্যে যে আমার ছোটো ছোটো কাপ আছে সেটা আমি রেখেছি। আর এই যে এই পাখিটা এখানে থাকবে না, যেহেতু আমি নতুন বাসাতে এসেছি, তো আস্তে আস্তে আমি আমার সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। তো আপাতত আমি এখানে রেখেছি। আর এই যে এখানে আমি একটু ছোট্ট একটা পাটি বিছিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালোভাবে ধুলাবালু সুন্দর করে মুছে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে একবার মুছেছিলাম, আবার একটু জাস্ট ঝাড়া দিয়ে নিচ্ছি। যাই হোক, আমার তো ওই হাতের কাজকর্মগুলো শেষ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বেডরুমে। তো এটা আমরা প্রথমে ভেবেছিলাম আমরা মানে হাজব্যান্ড ওয়াইফ থাকবো, কিন্তু আমার ছেলে বলে ও নাকি ও রুমে ভালো লাগে না, তো ও নাকি এখানে আসবে। যাই হোক, দেখেন এখনও কিন্তু কাজকর্ম পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি আমার, টুকটাক করে কিছু করছি। আর দিন তো একেবারেই ছোটো, কীভাবে যে চলে যায় মানে কি বলবো, সময়ই পাই না।
তো নিজের কাজ তো নিজেই করতে হয়, সেজন্য আরও একেবারেই সময় থাকে না। তো যাই হোক, আমার সংসারের কাজকর্ম শেষ করে আমি এখন চলে এসেছি একটু নান রুটি বানাবো, সেজন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি এখানে, আর আমি দুধ দিব। দুধ অ্যাড করে দিলে নান রুটিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে অনেক মজা লাগে। যাই হোক, আমার নান রুটি কিন্তু আমি যখনই বানাই খেতে কিন্তু অনেক মজা হয়। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে আমরা সবাই তো পারি কম বেশি, কিন্তু যারা নতুন আপুরা ভাইয়ারা তাদের জন্য শেয়ার করা। তো এখন এই যে ইস্ট দিয়ে দিচ্ছি, ইস্টটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু এক ধরনের গন্ধ হয়। আমি এই যে পরিমাণটা আসলে বলার কিছু নাই, দেখলে কিন্তু পারা যায়। তো আর অবশ্যই কুসুম গরম পানি হতে হবে, এতে করে নান রুটিটা সফট থাকবে, খেতে দারুণ মজা হয়। আর এখন আমি একটু তেল দিয়ে দিলাম, আর চিনি দিয়েছি। নান রুটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এতে করে ভালোই লাগে। যারা না খান না দিলেও চলবে। তো দিয়ে ভালোভাবে ইস্ট যখন একটু গলিয়ে আসবে, চিনিটাও যখন গলে যাবে, তখন আমি ময়দা অথবা আটাও অ্যাড করা যায়। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি ময়দা দিয়ে তারপর সুন্দর করে আমি একটা ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আসলে নান বলেন ব্রেড বলেন, এগুলা হচ্ছে হাতের ম্যাজিক, যত মাখানো যাবে ততই কিন্তু রুটিটা সুন্দর হয়। ভালোভাবে আমি মেখে নিব। তারপরে আমি এখন কিন্তু রাতের বেলা আমি এই জিনিসটা সুন্দর করে ভালোভাবে মেখে তারপর আমি ফ্রিজে রেখে দিব, সকালবেলা বানিয়ে নিব। কারণ নান রুটি যদি সাথে সাথে বানানো যায় তাহলে ভালো হয় না, একটু বানিয়ে রেখে দিলে ভালো হয় রুটিগুলা। তো যাদের হাতে সময় কম থাকে কিংবা যারা চাকরি করে তারা কিন্তু আমার এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। আমি খুবই উপকৃত হই যখন আমি নান রুটি বানানোর প্ল্যান করি, তখন আমি এভাবেই রেখে দিই। সকালে উঠে আমি বানাই, একেবারে কি সুন্দর মতো ফুলে থাকে, কোনো রকম মানে সমস্যা হয় না। যাদের হাতে সময় থাকে তারা কিন্তু আপনারা ঘুম থেকে উঠেও আপনারা ডোটা বানিয়ে রেখে দিলে তারপর আস্তে ধীরে বানাতে পারবেন। যাই হোক, আমার এই যে ডোটা মাখানো কমপ্লিট। আমি এখন তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি এখন ভালোভাবে মেখে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে বা কোনো কিছু শেখার থেকে থাকেন, তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে এটা স্পেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যাই হোক, তো আমি এখন এই যে একটা পলি ব্যাগে সুন্দর করে এটাকে ভালোভাবে মুড়ে দেব, দিয়ে তারপর একটা বক্সে তো রেখে দিব। বক্সে করে রাখলে বাতাস ঢুকবে না, এতে করে কিন্তু ডোটা সুন্দরভাবে থাকবে। তো যেটা বলবো আসলে এই ইউটিউবে এমন একটা জায়গা, আপনি আপনাকে যে সাবস্ক্রাইব করবে তার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তাহলে আপনার ভিডিও দেখবে। আসলে আমি কি বলবো, আসলে চ্যানেলটা খুলে আমি অনেক কি মানে একটা বিপদের মধ্যেই আছি, কারণ যেহেতু নিজের সংসারে কাজকর্মগুলো নিজেই করতে হয়, অন্যের ভিডিও আমি দেখার খুবই কম সময় পাই। আর এছাড়া তো লাইক কমেন্ট আমি যখন সময় পাই তখন আমি কিন্তু ঠিকই করি। আর আমার মাঝখানে আমি ভিডিও দিতে পারিনি, সেজন্য কিন্তু আমার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে গেছে। তো যাই হোক, করা তো কিছু নাই, আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা, আমি তো আর চাইলেও তারা দেখবেন না। তো যাই হোক, অনেক কথা বলেছি। তো আসলে ইউটিউব তো ধৈর্যের ব্যাপার, ধৈর্য থাকলেই ইউটিউব চ্যানেল খোলা যাবে, ধৈর্য না থাকলে হবে না। তো কষ্ট করে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি। তো আল্লাহ যদি সহায় হয় তাহলে হয়তো যার নসিবে যতটুকু আছে ততটুকু থাকবে, আপনি না চাইলেও সেটা কিন্তু হয়ে যাবে। আর আপনার নসিবে যেটা থাকবে না সেটা আপনি না চাইলেও হবে না। তো যাই হোক, আমি এখন চা বানিয়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে আমার নাস্তা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন নান রুটিটা ক্যামেরাতে তত ভালো আসছে না, তবে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে একটু লাচ্চা সেমাই রান্না করে নিয়েছি, আর ডিম করে নিয়েছি আমার বাচ্চাদের জন্য। আর রাতের সোনালি মুরগি রান্না করেছিলাম, তার একটু তরকারি ছিল সেটা আছে। তা আমরা আর আজকে ডিম খাবো না, সেমাই দিয়ে চা দিয়ে কিন্তু নান রুটি আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও খাবে, ওকে বললাম তোমাকে কি ডিম দিব, বললো যে না, তো সেজন্য আর করিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা অনেক মজা করে খেয়েছি। মাঝে মধ্যে একটু ভিন্ন রকম নাস্তা করলে কিন্তু ভালো লাগে। আর এখানে আমার হাজব্যান্ড কিছু মাছ এনেছিল, তো ইলিশ মাছগুলো একদম ফ্রেশ ছিল, তো ফ্রেশ মাছ রান্না করেছি। এই ভিডিওটা আমার আগে যখন আমি এই বাসাতে দুদিন হয়েছে তখন এসেছি, তো একটু এলোমেলো হয়ে আছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো সিম্পলভাবে একটু গুছিয়েছি, পুরোপুরি সব গোছাতে পারিনি। তো যাই হোক, এখন আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের মধ্যে তত মশলা কিন্তু খাটে না, বেশি মশলা দিলে ঘ্রাণটা থাকে না, সেজন্য মশলাপাতি খুবই কম দিয়েছি। আর একটু বাটা মশলা দিব। এখানে আমার সব আদা রসুন জিরা ধনা সব একসাথে আমি বেটে রেখে দিই। একটু টমেটো আছে, এভাবে বেটে রেখে দিবেন, তরকারি খেতে অনেক মজা লাগে। মশলার মধ্যে তেল লবণ দিয়ে মিক্স করে রাখলে এতে করে মশলাগুলো অনেক ভালো থাকে, বাজে একটা গন্ধ থাকে না। তো এখন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তো আমি কিন্তু কচু ছড়াগুলো দিয়ে দিয়েছি। কচু ছড়া দিয়ে আমি ইলিশ মাছ রান্না করবো। আর পাশে আমি বগলি আর অল্প আলুর ডাল দিয়ে রান্না করেছি। রান্নাগুলো মাশাআল্লাহ অনেক খেতে অনেক মজা হয়েছে। আর এই কচু ছড়াগুলো একদম নরম ছিল। আর কচু ছড়া যাদের অ্যালার্জি আছে তারা একটু ভাপ দিয়ে পানি ফেলে তারপরে রান্না করবেন, এতে করে কিন্তু চুলকানির ভাবটা কম হয়। যেহেতু আমার অ্যালার্জি আছে আমি কিন্তু ওভাবেই রান্না করি। তো যাদের আছে চুলকানির ভাব তারা কিন্তু এরকম করতে পারেন। আমি উপকৃত হয়েছি, আপনারাও হবেন। ঠান্ডার ভাব থাকলেও কিন্তু ওই পানিগুলো খুব ক্ষতিকর, পানিটা ফেলে দিলে কিন্তু আর ক্ষতি হয় না। যাই হোক, আমি মাছগুলো আগে থেকে ভাজি করে রেখেছিলাম, একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ দিয়ে সেটা আমি এখন দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়েছিলাম, বেশি না, হালকা, বেশি কড়া করলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে। যাই হোক, আমি একটু পানি দিয়ে ঝোল, মানে ঝোল আর কি, তো ভালোভাবে এই যে দেখেন কি সুন্দর মতো আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে, দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর ইলিশ মাছটা আমার অনেক প্রিয় একটি খাবার। আর এখানে আমি মরিচের ভর্তা বানিয়েছিলাম। আমি দেখেন কড়াইয়ের মধ্যেই করেছি, কারণ এখন জিনিস সব আমার কার্টুনের মধ্যে, তো আপনারা কিছু মনে করবেন না। আর এই যে শসাটা পরে এনেছিল, তো একটু কেটে নিয়েছি। শসাটা অনেক টাটকা ছিল, এখানে ভাতটাও হয়ে গেছে। যাই হোক, সব রান্না বান্না কমপ্লিট। আর আমার ছেলে মেয়েও খেয়েছে, আর আমি এখন সব শেষে খেয়ে নিচ্ছি। এখন বাজে 4টে। আর খাওয়া দাওয়া শেষ, খাবারটা অনেক মজা হয়েছিল। এখন আমি চলে এসেছি একটু বিকেলে নাস্তা বানাবো। তো নাস্তাটা মেহমান আসার কথা ছিল, সেই জন্য বানাচ্ছি, তবে সিম্পলভাবেই বানাচ্ছি। অন্থন বানাচ্ছি, অন্থনটা হোটেলের স্টাইলে বানাচ্ছি। আমি আগে থেকে পুরটা রেডি করা ছিল, এখন আমি একটু রুটিটা বড় করে বানাতে হবে। এরকম করে বানালে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে বলার কিছু নাই, দেখলে পারা যায়। আমি ভিডিওর শেষ পর্যায়ে একেবারে চলে এসেছি। তো আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর যাদের ভালো লাগবে তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, প্লিজ প্লিজ। আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক অনেক কাম্য, অনেক প্রত্যাশা রইল আপনাদের উপর আমার। তো সবাই প্রতি রইল দোয়া এবং ভালোবাসা।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ, তারপরও। আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, আমি এখন সবগুলো অন্থন কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে তেলে ভেজে নিব। তো এভাবে করে আপনারা চাইলে বিকেলবেলা ঝটপট এই নাস্তাটা রেডি করে নিতে পারেন। খেতে যেমন মজা হয় তেমনি কিন্তু বানাতে তত সময় লাগে না। তো অনেক মজা হয়েছিল এই অন্থনগুলা। আর এই যে একটু আনারসও কেটে নিয়েছি, তো আনারসটা অনেক মিষ্টি ছিল, খেতে অনেক মজাই লেগেছে। তো এখন বিকালবেলা আমরা এগুলো খেয়ে নিব। তো সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।